আঠারোশো সাতান্ন সনের আজাদি আন্দোলনের পরে এই ভারতীয় উপমহাদেশে ইসলাম এবং মুসলমানদের অস্তিত্বের সংকট নিয়ে দাঁড়িয়েছিল এরকম হালাত যে ইসলাম এবং মুসলমানদেরকে চিরতরে ব্রিটিশ নিশ্চিহ্ন করে ফেলবে, এরকম সিদ্ধান্তে নেমেছিল। আঠারোশো একষট্টি সনে ব্রিটিশ একসাথে তিন লক্ষ কোরআনুল করিমের লিখিত কপি হাতে লিখা আগুনে পুরাইয়া জ্বালিয়ে ছাই করে ফেলছিল। আঠারোশো চৌষট্টি থেকে আঠারোশো সাতষট্টি পর্যন্ত তিন বছরে ব্রিটিশ প্রায় এই হিন্দুস্তানে ভারতীয় উপমহাদেশে সাড়ে চোদ্দ হাজার আলেমকে শুধু রাস্তার দুই পাশের গাছে ঝুলিয়ে ফাঁসি দিয়ে শহীদ করেছিল। সিদ্ধান্ত ছিল যে ইসলাম, মুসলমান, বিশেষ করে কোরআন এবং ওলামায়ে কেরামকে নিশ্চিহ্ন করে দিবে। একশো নব্বই বছরের লাগাতার শাসন ছিল এই উপমহাদেশে ব্রিটিশের। এক দুই দিন না, একশো নব্বই বছর। একশো নব্বই বছরের জুলুম নির্যাতন যখন চূড়ান্ত মাত্রায় পৌঁছেছে, তৎকালীন জামানার বুজুর্গ ওলামায়ে কেরাম ভাবতেছিলেন যে ইসলাম এবং মুসলমানের শেষ চিহ্নটাই এই উপমহাদেশ থেকে নিশ্চিহ্ন করে ফেলবে। প্রতিদিন ওলামায়ে কেরামকে ফাঁসিতে ঝুলাইত, ওলামায়ে কেরামের উপরে চূড়ান্ত জুলুম আর নির্যাতন হইত এই উপমহাদেশে। দিল্লির একটা বিখ্যাত জায়গা ছিল চাঁদনি চক, সে দিল্লির চাঁদনি চক থেকে দুর্রায়ে খাইবার একটা জায়গা ছিল, এই পর্যন্ত দুই পাশের গাছে ব্রিটিশ লেখক, খ্রিস্টান লেখক ডক্টর টমসন তিনি বলেছিলেন যে দুই পাশের কোনো গাছ ছিল না যেই গাছে কোনো না কোনো আলেমকে ফাঁসিতে ঝুলানো হয়নি। এরকম চূড়ান্ত পরিস্থিতিতে এই উপমহাদেশে যখন ইসলাম আর মুসলমান থাকবে কিনা, কোরআনের নূর এই উপমহাদেশে আর জ্বলবে কিনা, এরকম অস্তিত্বের সংকট, ঠিক তখন আঠারোশো ছেষট্টি সনে ভারতের ইউপিতে, উত্তরপ্রদেশে দেওবন্দ এলাকায় দারুল উলুম নামে এই মাদ্রাসা প্রথম প্রতিষ্ঠিত হয়েছে। একজন মাত্র উস্তাদ, একজন মাত্র ছাত্র নিয়ে সেই মাদ্রাসা কাসিমুল উলুম আল খায়রাত হযরত মাওলানা কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি তিনি প্রতিষ্ঠা করেছিলেন। আলহামদুলিল্লাহ, সেই একজন উস্তাদ আর একজন ছাত্র এই দুইজনের মেহনত আজকে সারা পৃথিবী জুড়ে কোটি কোটি লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম এবং কওমি মাদ্রাসা হাজার হাজার সারা পৃথিবীতে। পৃথিবীর এমন কোনো দেশ নাই যেখানে কওমি মাদ্রাসা নাই, একটাও নাই। পৃথিবীতে এমন কোনো দেশ নাই যেখানে কওমি মাদ্রাসা নাই। একেবারে যেখানে আমেরিকা, ইউরোপ, যেখানে আফ্রিকার গহীন অঞ্চল, সেইখানেও আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসা আছে। এবং পৃথিবীতে যেখানে দুই ঘন্টার জন্য সূর্য ডোবে আবার উঠে যায়, পৃথিবীতে এমন দেশ আছে রাত্রি থাকে দুই থেকে তিন ঘন্টা, এরপরে আবার সূর্য উঠে যায়, ওই অঞ্চলেও কওমি মাদ্রাসা আছে। আলহামদুলিল্লাহ। গোটা পৃথিবী কেউ যদি অস্বীকার করে, সে নিজে বিশ্লেষণ করে দেখুক, সে নিজে খুঁজে দেখুক, জিজ্ঞাসা করে দেখুক, সারা পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে আলহামদুলিল্লাহ। অস্ট্রেলিয়াতে এমনও দ্বীপ আছে যেই দ্বীপের মধ্যে বর্তমান আধুনিক পৃথিবীর সভ্যতার কোনো ছোঁয়া সেখানে পৌঁছে নাই, কিন্তু কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম এবং দাওয়াত ও তাবলীগের সাথীদের দ্বীনি মেহনত ওইখানেও চলছে। এই জন্য বললাম আলহামদুলিল্লাহ সারা পৃথিবী জুড়ে, গোটা পৃথিবীতে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামের ফিকির মেহনত আজকে সেই আঠারোশো ছেষট্টি থেকে আজকে দুই হাজার তেইশ, একশো সাতান্ন বছর রানিং, একশো সাতান্ন বছর। আলহামদুলিল্লাহ সেই একশো সাতান্ন বছর পরেও এখনো প্রাণবন্ত, এখনো কওমি মাদ্রাসা সারা পৃথিবীতে সমান তালে সমস্ত জুলুম, নির্যাতন, ষড়যন্ত্র, অত্যাচার সব কিছুর পরেও ওলামায়ে কেরাম দ্বীনের ঝান্ডা উঁচা করে রাখছে। আমি ডিসেম্বর মাসে এই যে বাইশ সাল দেওবন্দ গিয়েছিলাম, এই গত ডিসেম্বরে, সেই ডিসেম্বরে গিয়েও দেওবন্দ আমি দেখছি কোথায় একশো ছাপ্পান্ন বছর পরে বৃহস্পতিবার দিন মাগরিবের পরে গেছি সন্ধ্যার সময় দারুল উলুম দেওবন্দে, এই তো গত ডিসেম্বরে আলহামদুলিল্লাহ দেখছি প্রত্যেক রোমে রোমে বৃহস্পতিবার দিন ছোট্ট ছোট গ্রুপে জলসা চলতেছে আর জোরালো বক্তব্য দিতেছে ছেলেরা। সাপ্তাহিক জলসা হয়, চলতেছে, সব রুমে রুমে ছেলেরা বক্তব্য দিচ্ছে, বুঝাই যায় না কিসের বৃহস্পতি কিসের শুক্র। এক তালে সেই একশো ছাপ্পান্ন বছর আগের দিনই প্রতিষ্ঠান আজও তার মেহনত অক্ষুণ্ণ রেখেছে।
এজন্য ওলামায়ে দেওবন্দের ফিকির, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামের ফিকির সর্বদাই জনমুখী, কল্যাণমুখী।
এজন্য দেওবন্দের ফিকির, ফিকির সর্বদাই জনমুখী, কল্যাণমুখী।
অর্থাৎ উম্মতের প্রত্যেকটা মানুষ আল্লাহকে পেয়ে যাক, দিন পেয়ে যাক, এই ফিকির।
অর্থাৎ উম্মতের প্রত্যেকটা মানুষ আল্লাহকে পেয়ে যাক, দিন পেয়ে যাক, এই ফিকির।
এবং সাথে সাথে কুফর, শিরিক, বিদআত, সামাজিক যত কুপ্রথা, বদরুসুমাত, এর বিরুদ্ধে সর্বদাই সোচ্চার, সোচ্চার।
এবং সাথে সাথে কুফর, শিরিক, বিদআত, সামাজিক কুপ্রথা, রসুমাত বিরুদ্ধে সর্বদাই সোচ্চার সোচ্চার।
সেই ব্রিটিশ থেকে শুরু করে আমরা কিতাবে, ইতিহাসের কিতাবে আছে উইলিয়াম হান্টার, যিনি দি ইন্ডিয়ান মুসলমানস এই বই লিখছিলেন, সে বলছিল দারুল উলুম দেওবন্দের প্রথম ছাত্র
ব্রিটিশ থেকে শুরু করে কিতাবে আছে উইলিয়াম হান্টার, মুসলমান, এই বই লিখছিলেন। সে বলছিল প্রথম ছাত্র
হযরত মাওলানা শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, তার ব্যাপারে মন্তব্য করতে গিয়ে বলছিল যে এই আলেম যদি তাকে টুকরা টুকরা করে পুরাটা প্রতিটা টুকরা আগুনে জ্বালানো হয়, তাহলে যে কয়লাগুলো হবে,
মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ, তার ব্যাপারে গিয়ে বলছিল যে এই আলেম টুকরা টুকরা করে জ্বালানো হয় কয়লাগুলো হবে।
সে বলছিল উইলিয়াম হান্টার যে ওই কয়লার ভেতর থেকেও ব্রিটিশের বিরুদ্ধে প্রতিবাদ আর আন্দোলন বের হবে।
সে বলছিল উইলিয়াম হান্টার ভেতর থেকেও ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন বের হবে।
এ ছিল আমার আকাবের।
ছিল আমার আকাবে।
দীর্ঘ চার বছর পর এক টানা এই দারুল উলুম দেওবন্দের প্রথম ছাত্র শেখুল হিন্দ মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দি চার বছর একটানা ব্রিটিশের জেলে মাল্টার কারাগারে বন্দী ছিলেন।
বছর পর প্রথম ছাত্র দেওবন্দি ব্রিটিশের কারাগারে বন্দী ছিলেন।
চার বছর সশ্রম কারাদণ্ড ছিল ওনার।
কারাদণ্ড ছিল, অর্থাৎ
অর্থাৎ সশ্রম কারাদণ্ড মনে হলো কারাগারে যাকে কোনো কাজ করতে হয়, এই সশ্রম কারাদণ্ডে কয়লার কাজ করতেন এবং পিঠের মধ্যে অজস্র চাবুকের আঘাত ওনাকে সহ্য করতে হয়েছে।
কারাগারে কাজ করতে হয়, কারাদণ্ডে কয়লার কাজ করতেন চাবুকের আঘাত সহ্য করতে হয়েছে।
চার বছর পরে যেদিন তিনি মুক্তি পাইছিলেন, ইতিহাসের কিতাবে আছে, এটা কোনো আমাদের ব্যক্তিগত বই না, ইতিহাসের এই তথ্যগুলো সারা পৃথিবীতেই ছড়িয়ে আছে বইগুলো।
মুক্তি পাইছিলেন, কিতাবে আছে, আমাদের ব্যক্তিগত বই না, এই ছড়িয়ে আছে বইগুলো।
সেখানে আছে তিনি চার বছর পরে যখন জেল থেকে মুক্তি পাইছেন, তখন ওনাকে দারুল উলুম দেওবন্দে আনা হয়েছিল খাটিয়ার মধ্যে করে শোয়াইয়া, অর্থাৎ সোজা হয়ে দাঁড়াইয়া হাইটা আসবে এইটুকু শরীরের ক্ষমতা ওনার ছিল না।
এখানে আছে তিনি মুক্তি পাইছেন, তখন ওনাকে আনা হয়েছিল খাটিয়ার মধ্যে করে শোয়াইয়া, ছিল না,
লাশের খাটিয়ার মতো ওনাকে খাটে করে শুইয়ে তারপরে ওনাকে দেওবন্দ মাদ্রাসায় আনছে।
খাটিয়ার মতো করে শুইয়ে তারপরে ওনাকে দেওবন্দ মাদ্রাসায় আনছে।
চতুর্দিকের সমস্ত মুরব্বীরা, তৎকালীন সময়ের বড় বড় বুজুর্গ আলেমরা সবাই বলছিল তখন, হজরত আপনি কিছুদিন বাড়িতে বিশ্রাম নেন, আপনি চার বছর লাগাতার জেল খেটে বের হইছেন, আপনার শরীর দাঁড়াইতেই পারছেন না, আপনি বাড়িতে বিশ্রাম করেন।
মুরব্বীরা, আলেমরা সবাই বলছিল, হযরত আপনি কিছুদিন বাড়িতে বিশ্রাম নেন, চার বছর লাগাতার জেল খেটে বের হয়েছেন, দাঁড়াইতেই পারছেন না, বাড়িতে বিশ্রাম
আল্লাহর কসম, শেখুল হিন্দ হযরত মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দি রাহমাতুল্লাহ আলাইহি সেদিন বলেছিলেন যে ও ওলামায়ে কেরামকে, আপনারা এই খাটিয়ায় আমারে শোয়াইয়া আমার এই লাশের খাটিয়ার মতো এটাকে নিয়েই কাঁধে করে আপনারা অলিতে গলিতে ঘুরান, আর আমি এই খাটের মধ্যে শুয়ে শুয়ে বলবো যে আমি মাহমুদুল হাসান ব্রিটিশের পরাধীনতা থেকে মুক্তি চাই, আমি এই উপমহাদেশের আজাদি চাই, আমি ঘরে ফিরব না। শেষ পর্যন্ত ওনাকে ঘরে নেওয়া যায় নাই, উনি যায় নাই ঘরে। এই অবস্থা থেকেই তিনি ওনার আন্দোলন চালিয়ে গেছেন। উর্দুতে একটা প্রসিদ্ধ কথা আছে, আখিরি লোকমা সে পেট নিহি ভরতে, শেষ লোকমা দিয়া পেট ভরে না। কেউ খাবার খাইতে বসলে এক প্লেট ভাত নিলে একটা পর্যায়ে আইসা সে বলে পেট ভরে গেছে আর খাবো না। এর মানে এই না যে শেষ যেই লোকমাটা খাইছে এটা দিয়েই পেট ভরে গেছে, না, এর আগেও তাকে অনেকগুলো লোকমা ভেতরে নিতে হইছে, এরপরে আইসা একটা লোকমা শেষ হইছে। তো ঠিক এরকম আখিরি লোকমা দ্বারা পেট ভরে না। অর্থাৎ আজাদি, স্বাধীনতা শুধু একাত্তর না, স্বাধীনতা শুরু হয়েছে আন্দোলন, এই উপমহাদেশের স্বাধীনতা সেই সতেরোশো সাতান্ন সনে নবাব সিরাজউদ্দৌলার পতনের পর থেকে যখন ব্রিটিশ ক্ষমতা দখল করছে, সেদিনের পর থেকেই স্বাধীনতার আন্দোলন শুরু হয়েছে। আর সেটারই আপনার ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর এসে আমাদের এই অঞ্চলের স্বাধীনতা। যে এর আগে বহু রক্ত, বহু তাজা খুন, বহু শাহাদাত, বহু জেল, জুলুম, নির্যাতন অবর্ণনীয় সহ্য করছে। আর এই সহ্য করেছেন যারা, তারা এই উপমহাদেশের শীর্ষ বুজুর্গানে ওলামায়ে কেরাম এবং দিনদার মুসলমান। অতএব ইতিহাস অনেক লম্বা, ইতিহাস অনেক প্রাচীন। এজন্য আলহামদুলিল্লাহ আজকেও সারা পৃথিবীতে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম সারা পৃথিবীর কাছে এটা স্পষ্ট, যখনই যেই দেশেই বাতিলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, যেই কোনো না হক এর বিরুদ্ধে সবসময় সবার আগে বলিষ্ঠ কণ্ঠে ময়দানে গর্জে ওঠে যারা, তারা কওমির সন্তান। বলেন আলহামদুলিল্লাহ। এবং সর্বস্তরের মুসলিম জনগণ সর্বসময় কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামের এই আন্দোলনে সব সময় তারা সাড়া দিয়ে থাকেন। সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এটাই বাস্তবতা। একেবারে নিকটতম সময়ে পঞ্চগড়ে আপনারা জানেন সারা পৃথিবীর কুখ্যাত কাফের যারা স্পষ্ট কাফের, আপাদমস্তক কাফের, ওরা একশো একশো কাফের কাদিয়ানি, এই কাদিয়ানি কাফেরদের বিরুদ্ধে পঞ্চগড়ে তাদের সালানা জলসা, তাদের বাৎসরিক প্রোগ্রাম বন্ধ করার পিছনে সবচেয়ে আগে ময়দানে যারা আন্দোলনে নেমেছিলেন তারা কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম। আলহামদুলিল্লাহ, এটাই ইতিহাস, এটাই ঐতিহ্য, এটাই যুগ যুগ ধরে যুগ যুগ ধরে আমরা শুধু কেবল আশেক রসুল শব্দ দিয়ে প্রমাণ করি না, কওমি মাদ্রাসা আশেক রসুল, নবী প্রেমিক, এই কথা কওমি মাদ্রাসা যুগে যুগে কলিজার খুন দিয়ে, তাজা রক্ত দিয়ে প্রমাণ করেছে। এটাই বাস্তবতা, এটাই সত্য, এটাই সত্য। আমরা শুধু মহব্বতের দাবি করি না, আমরা মহব্বতের নজরানাও পেশ করি, মহব্বতের জন্য কোরবানিও দেই, এটাই আমাদের ঐতিহ্য। অতএব কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা সংগঠন, তারই অন্তর্ভুক্ত এই বুড়িচং উপজেলা কওমি মাদ্রাসা সংগঠন, আলহামদুলিল্লাহ আমরা আমাদের মূল ফিকির এই অঞ্চলের প্রতিটা মসজিদ, প্রতিটা মাদ্রাসা, প্রত্যেকটা মহল্লার সর্বস্তরের ইমানদার মুসলমান বিশুদ্ধ দিন পাক, বিশুদ্ধ আকীদা পাক, আখেরাতের সম্বল পাক, এই এক ফিকিরই আমাদের মূল ফিকির। আমরা চাই উম্মতের সর্বশ্রেণী দ্বীনের উপরে চলুক, আসুক। আলহামদুলিল্লাহ এই ফিকির নিয়েই আমাদের মেহনত। শুধুই কেবল ইচ্ছা করে গায়ে পড়ে কারো সাথে ঝগড়া করা, বিবাদ করা, কারোর সাথে দলাদলি করা, এটা কওমি মাদ্রাসার ঐতিহ্য না। কিন্তু অন্যায়ের বিরুদ্ধে বলতে গেলে, বাতেলের বিরুদ্ধে বলতে গেলে, না হকের বিরুদ্ধে বলতে গেলে, শাসন শোষকের শোষণের বিরুদ্ধে বলতে গেলে সবসময় সর্বযুগে কারো না কারো গায়ে লাগবেই। এটা স্বাভাবিক, এটা বাস্তবতাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছরের আগেও তিনি সবার কাছে যে রকম পবিত্র প্রিয় ছিলেন, যেদিন তিনি কালেমার দাওয়াত দিলেন সেদিনই মক্কার কুরাইশ কাফেররা তার প্রতিপক্ষ হয়ে গেছে। এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। তাওহীদের বাণী প্রচার করিলে, আল্লাহর কথা বলতে গেলে, আখিরাতের কথা বলতে গেলে, নাহকের বিরুদ্ধে বললে, কুফরের বিরুদ্ধে বললে, শিরিকের বিরুদ্ধে বললে, বিদআতের বিরুদ্ধে বললে, সামাজিক কুপ্রথার বিরুদ্ধে বললে কারো না কারো গায়ে লাগবেই, এটাই স্বাভাবিক। আর এটা মেনে নিয়েই বলা, এছাড়া আমাদের কওমি মাদ্রাসার ওলামাদের পক্ষে অন্য কোনো উপায় নাই।
অন্য কোনো সুযোগ নাই আমাদের কাছে। সব সময় আমাদেরকে বলে আমরা কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম তালেব ইলম উগ্রবাদ ছড়ায় ইত্যাদি জঙ্গি, তারপরে কত রকমের মিথ্যা প্রচারণা। কারণ একটাই, কারণ একটাই, কওমি মাদ্রাসা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, জুলুমের বিরুদ্ধে কথা বলে, শোষণের বিরুদ্ধে কথা বলে, বাতেলের বিরুদ্ধে কথা বলে, বাতেলের রক্ত চক্ষুকে চোখ রাঙ্গিয়ে হুঙ্কার দেয়। এই জন্য এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। এই কারণে শুনতে হয়, এই কারণে হাজারো হাজারো পণ্ডিত বুদ্ধিজীবী, হাজারো নাস্তিক, হাজারো মুরতাদ এই দুশ্মনদের গা জ্বালা, গায়ের ব্যথা কওমি মাদ্রাসা নিয়ে, কওমি মাদ্রাসা। কারণ এরা জানে কওমি মাদ্রাসার রক্তের মধ্যেই প্রতিবাদ, এটা আমাদের রক্তের ভিতরেই আছে। অন্যায়ের বিরুদ্ধে আমরা মেনে নেব, মিল্লা জিল্লা চলেন, হ্যাঁ হুজুর বিতর্কিত কথা বলবেন না, আপনার সমাজের মধ্যে বিশৃঙ্খলা যাতে না হয়। প্রত্যেকটা বিশৃঙ্খলা সমাজে যখন কায়েম হয় তখন এরপরে এর বিরুদ্ধে যদি কেউ না বলে, কেউ যদি উম্মতকে সচেতন না করে, তো সমাজের অন্যায় চলা বিশৃঙ্খলা, সেটা না বিশৃঙ্খলা, এটার বিরুদ্ধে বললে হককে বিজয়ী করার জন্য ওইটাই তো হলো মূলত শৃঙ্খলা। এ কারণে আপনি বলেন, এখন এই সমাজে মনে করেন অগণিত যুবক মাদকাসক্ত। এখন আমি যদি বলি মাদকাসক্ত মদ আর নেশা জুয়ার বিরুদ্ধে, তাহলে আপনি বলবেন হুজুর সমাজের মধ্যে যাতে বিশৃঙ্খলা না হয় আপনি বিতর্কিত কথা বলবেন না। তাইলে আপনি কিভাবে মেনে নেবেন এই সমাজ থেকে নেশা তাইলে কিভাবে সরবে? কথা বলেন না কেন? কাউকে না কাউকে বলতে হবে কিনা বলেন না। বিদআত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার নিষেধ করেছে, বারবার বলছে উম্মত বিদআত থেকে তোমরা নিজেকে বাঁচিয়ে রাখো। ফাইন্না কুল্লা বিদআতিন দলালা, প্রত্যেকটা বিদআত গুমরাহি, ওয়া কুল্লা দলালাতিন ফিন্নার, প্রত্যেকটা গুমরাহি জাহান্নামী। তাইলে এই কথা নবী বললেন। এখন উম্মতকে যদি বিদআত পরিচয় করে না দেওয়া হয়, বলে না দেওয়া হয়, তো উম্মত বাঁচবে কিভাবে? নাকি যে যখন যেটা যেভাবে চালায় ওইটা ওইভাবে চলতে দেওয়া, ওইটা ওইভাবে মেনে নেওয়া, এটা নিয়ে সম্প্রীতি? এটার নাম কি সম্প্রীতি নেই? অতএব আমার বাপ, আমার ভাই, আমরা প্রত্যেকেই ফিকির করবি, এই কথা বুঝতে চেষ্টা করি যে আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসা উম্মতের ঈমান, আমল, আখিরাতের ফিকিরও করে। কওমি মাদ্রাসা অন্যায়, জুলুম, বাতিল, কুফর, শিরিক, বিদআত, নাস্তিক, মুরতাদ, ইসলাম বিরোধী যেই কোনো ষড়যন্ত্রের মোকাবেলায় উচ্চ কণ্ঠে কথা বলে।
এটাই আমরা প্রত্যেকটা অন্যায়ের প্রতিবাদ করি, প্রত্যেকটা জুলুমের প্রতিবাদ করি। কাউকে না কাউকে হকের কথা বললে কিছু না কিছু কুরবানি করতে হবে। এই মুহূর্তে যদি মনে করেন এত বড় জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে যদি কেউ কথা না বলে, তাইলে এইভাবে যদি সমাজের যত্রতত্র আলেম, ওলামা, ইমাম, খতিব, তালেবে এলম, মসজিদ, মাদ্রাসা যদি নিরাপদ না থাকে, তো এদেশে ইসলামের কি হালাত হবে বলেন? কোরআনুল কারীমের মধ্যে আছে, লিতুনযিরা কওমাম মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, নবী বন্ধু আমার, আপনি আমার এই কোরআন দিয়ে তাদেরকে ভয় দেখান, এই মক্কার মানুষগুলোকে আপনি ভয় দেখান, আখিরাতের ভয়, কবরের ভয়, পরকালের ভয়। কেন? আল্লাহ তাআলা বলে মা উনযিরা আবাউহুম, এদের বাবা, এদের দাদা, এদের বিগত একশো, দুইশো, তিনশো বছর, পাঁচশো বছর কেউ তাদেরকে ভয় দেখায় নাই, যার কারণে ফাহুম গাফিলুন, তারা সব গাফেল হয়ে গেছে। তো আল্লাহ তাআলা বলেন, বন্ধু আপনি যদি আল্লাহর কথা বলতে থাকেন, কোরআনের কথা বলতে থাকেন, আখিরাতের কথা বলতে থাকেন, হকের কথা বলতে থাকেন, তাইলেই একমাত্র মানুষগুলো বাঁচবে, তাইলেই একমাত্র মানুষ গাফলত থেকে মুক্তি পাবে। তাহলে আল্লাহর কথা সমাজে হওয়া দরকার কিনা বলেন? কথা বলেন, বলেন দরকার কিনা? হকের কথা সমাজে বলা দরকার কিনা বলেন না? বাতিলের বিরুদ্ধে বলা দরকার কিনা বলেন না? অতএব আমরাও আজকে আমাদের এই কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা সংগঠন বুড়িচং উপজেলার পক্ষ থেকে এই ইসলামী মহাসম্মেলনে যেই ভাইকে অন্যায়ভাবে জালেম জুলুম করেছে, তার জিহ্বা কেটে দিয়েছে, আমরা তার দৃষ্টান্তমূলক তাদের শাস্তি দাবি করছি। আমরা স্পষ্টভাবে বলছি, ওই ভাই কোন ঘরানার এটা দেখার বিষয় না, সে একজন ইমানদার, সে একজন মুসলমান, সে একজন আলেমে দ্বীন। অতএব আজকের এই সংগঠন থেকে, সম্মেলন থেকে আমরা স্পষ্ট দাবি করলাম, স্পষ্ট দাবি করলাম, এদেশে যদি ওলামায়ে কেরাম তারা যদি আল্লাহর কথা বলতে না পারে, তো এই জাতি অচিরেই রাস্তাঘাটে চলতে ফিরতে, এদেশের রোডে ঘাটে আল্লাহর কথা যদি বন্ধ হয়, তো জিনার, ব্যভিচার আর অসভ্যতা রোডে ঘাটে চলবে ওপেন। অতএব আল্লাহর কথা আমার এই বাংলার জমিনে চলতে দেওয়া, চলতে থাকা, এটা এদেশের স্থায়িত্ব নিরাপত্তার জন্যই দরকার, নিরাপত্তার জন্যই দরকার। অতএব আমরা সবাই মিলে চেষ্টা করব কওমি মাদ্রাসাকে ভালোবাসতে, কওমি মাদ্রাসার সাথে থাকতে। কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা সংগঠন বুড়িচং উপজেলা, আপনাদের সবার কাছে উদাত্ত আহ্বান, আপনারা প্রত্যেকেই এই সংগঠন শুধুমাত্র গতানুগতিক কোনো রকম আপনার প্রথাগত সংগঠন নয়, বরং ফিকির হলো এই অঞ্চলের প্রত্যেকটা মুসলমানের ঈমান আমল নিয়ে ফিকির করা, আখেরাতের ফিকির করা। একশো পাঁচটার চাইতে বেশি মাদ্রাসা আমাদের এই অঞ্চলে সংগঠনভুক্ত। প্রত্যেকটা মাদ্রাসা যেন ভালোভাবে পড়ালেখা হয়, প্রতিটা মাদ্রাসার ছাত্ররা যেন উপযুক্ত আলেমে দিন হয়। আলহামদুলিল্লাহ, এই নিয়ে আমরা দিবা নিশি ফিকির করছি। আমাদের এই অঞ্চলে বুড়িচং উপজেলায় এই সবগুলো মাদ্রাসার মধ্যে প্রত্যেক বছর নুরানি এবং হিফজখানায় বৃত্তি পরীক্ষা হয়, পুরা সবটা মিলে আমরা উপজেলা আলহামদুলিল্লাহ এবছর আমাদের উপজেলা বৃত্তি পরীক্ষায় প্রায় এক হাজারের চাইতে বেশি ছাত্র অংশগ্রহণ করছে। আলহামদুলিল্লাহ, এক হাজারের চাই মতো ছাত্র। তাইলে ইনশাআল্লাহ আমরা প্রত্যেক বছর বৃত্তিপ্রাপ্ত ছাত্রদেরকে পুরস্কৃত করি। এই ছাত্র ছাত্রীদের পুরস্কার আজকেও দেওয়া হবে। আপনাদের কাছে আমরা দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই, আপনাদের আন্তরিকতা চাই, আমরা যেন এগিয়ে যাই, পুরো অঞ্চল যেন এগিয়ে যায়, এই অঞ্চলে যেন ঈমান ইসলামের মেহনত খেদমত পুরা দমে এই সংগঠন যেন করতে পারে। আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করে, কবুল করে। আমিন আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিহি।